খাবার কি খাবেন? খাবার নিয়ে বড্ড কনফিউশনস। ড্যাশ ডায়েট বলি। ড্যাশ ডায়েট মানে হচ্ছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস। আমরা গরিব দেশে হয়তো এটা অ্যাফোর্ড করতে পারি না, তবে আমি বলবো যদি কার্বোহাইড্রেট কম খান, যদি আপনার ভেজিটেবল প্রোটিনস খান, ফ্যাট কিছুটা অংশ খেতে পারেন, ফিশ জাতীয় জিনিস যদি বেশি খান কোনো অসুবিধা নেই, কিন্তু ফিশ অয়েল যে মাত্রায় খেলে আপনার হার্ট এবং ডেথ প্রিভেন্ট করে সেটা নর্মাল ফিশে হয় না, সেটা আপনাকে artificial fish oil 4 gram per day EPA নামে খেতে হয়। পরিমাণ যত কম খাবেন তত ভালো। ক্যালোরি মেনটেন করে, ডায়াবেটিসের এক্সারসাইজ করে, নিজের লিন বডি ওয়েট মেনটেন করে যতটুকু দরকার ততটুকুই খাবেন। বারবার খেতে পারেন, জল যত পরিমাণ ইচ্ছে খেতে পারেন, কিন্তু 6 থেকে 7 লিটার জল, 8 লিটার জল খাওয়া উচিত নয়। যাদের ইউরিক অ্যাসিড গাউট রয়েছে তাদের অ্যানিম্যাল প্রোটিন বা কোকোকোলা জাতীয় বেভারেজ, অ্যালকোহল কমাতে হতে পারে। Smoking definitely adds to the problem. আর ধরুন ফ্যাট কি খাবেন, যে কোনো ফ্যাট খেতে পারেন, কিন্তু দেখে নেবেন ওর মধ্যে unsaturated fat, mono unsaturated fat, এই রেশিওগুলো কী আছে। কিছু কিছু ফ্যাট আছে যেগুলো শরীরের পক্ষে উপযোগী, কিন্তু ট্রান্স ফ্যাটস যেগুলো ধরুন পুড়িয়ে তৈরি হচ্ছে, যেগুলো চিপসের মধ্যে আছে, সেগুলো trans fat is most dangerous. পোড়া তেল খাওয়া যাবে না, তেল খেলেও কম তেল খেতে হবে। নুন হচ্ছে সল্ট, মানে যেগুলো আমরা বাজারে পাওয়া যায় 4 থেকে 5 গ্রামের বেশি খাওয়া যাবে না। পটাশিয়াম ফ্রুটস থেকে মেনলি আসে, মাছের হাড় এবং মাংসের হাড়ের মধ্যে ক্যালসিয়াম আছে। রোদে বসতে হবে যাতে ভিটামিন ডি তৈরি হয়। কিছু অ্যান্টিঅক্সিডেন্টস আছে যেগুলো ফ্রুটস থেকে আসে, লেবু থেকে আসে এবং আদা এবং রসুনের খোসা থেকে আসে, এগুলো খেতে পারেন, কোনো এর মধ্যে কোনো খারাপ এফেক্ট নেই। রসুন definitely is very effective, scientifically proven. আর বলি প্রোটিন সব খাবেন, কিন্তু protein usually animal protein without fat আসে না। ফ্যাটটাকে ট্রিম করে যেটা হচ্ছে লিন মিট বা যেগুলো হচ্ছে ধরুন ব্রাউন মিট, সেটাকে আপনি যদি বের করে ফেলতে পারেন, সেটা যদি আমরা ওই ফ্যাটটাকে ছাড়িয়ে খেতে পারেন সেটা খুবই ভালো। তবে রেড মিট যেগুলো, red meat is rich with fat, bad fat, সেগুলো অ্যাভয়েড করাই উচিত, কিন্তু ওয়ান্স ইন এ হুইল আপনি খেতে পারেন। তো সামারিতে সব কিছুই খেতে পারেন, কিন্তু মাত্রা কম এবং ফ্যাট বা বেশি কার্বোহাইড্রেট বেশি খাওয়া যাবে না। প্রোটিন আপনি যত ইচ্ছে খেতে পারেন, এক্সেপ্ট যাদের কিডনি ডিজিজ আছে, যাদের ইউরিক অ্যাসিড বেশি আছে, তাদের অ্যানিম্যাল প্রোটিন কম খাওয়া উচিত। ধন্যবাদ।